তো ভাই বন্ধুরা, বর্তমানে আমি আছি হাইলাকান্দি রবীন্দ্র মেলাত। আমার বহুত ভাই সকলে কইরা আজকে সাতাইশ তারিখের মেলার আপডেট দেওয়ার লাগি আজকে আপনারা সম্পূর্ণ আপডেট দিব। মেলার মধ্যে কিতা কিতা বর্তমানে রেডিও না, সম্পূর্ণ ভিডিও দেখাই, স্কিপ করবা না। তো ভাই বন্ধুরা, বর্তমানে আমি আছি হাইলাকান্দি রবীন্দ্র মেলার তিন নম্বর গেটর। বর্তমানে দেখতে পারা মেলার গেটের পুরা সম্পূর্ণ কাজ রেডি হয়ে যার। বর্তমানে আপনারা দেখতে পারা বাসুস টাঙ্গাই লইছেন তারা। আর এখন যাই মুই সামনের দিকে গিয়া দেখাই রবীন্দ্র মেলার মধ্যে কিতা কিতা নতুন জিনিস রেডিও না, সম্পূর্ণ ভিডিও দেখাই, স্কিপ করবা না। চ্যানেল নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর আমার ফেসবুক পেজটা ফলো করবা। তো বর্তমানে দেখতে পারে মেলা তিন নম্বর গেটের দিকে ঢুকে এখানে দোকানের মধ্যে সম্পূর্ণ বাসুস লাগানি রেডি চলে। আর তো বেশি দিন না, মেলাটা আরম্ভ হয়ে যেত। আর এদিকে দেখতে পারে ধুমধারাক্কা কাজ চলে। এদিকে মানে রেস্টুরেন্ট আছে। আর এই সাইডে বইব তোমার, এদিকে তোমার জিও থাকে জিলাপির যে দোকান আছে, জিলাপির দোকান এদিকে বয়ে। আর এদিকে আরো দোকানপাট ওপেনিং হইব, এটার লাগে দেখতে পারে পুরা কাজ শুরু হয়ে গেছে, ধুমধারাক্কা কাজ চলে।
গৌতম রায় আছে, রাহুল আছে, টাটা কর্ম।
ও দেখতে পারা এদিকে গেট তো দেখতে পারা গেট রেডি হয়ে গেছে, বাস রেডি করে লইছেন। আর এদিকে কাজ চলে, টিনুন সব লাগানি হয়ে গেছে। এদিকে তোমার রেস্টুরেন্ট থাকে, আর এদিকে থাকে জিলাপির দোকান, এদিকে জিলাপির দোকান থাকে, আরো দোকানপাট ওপেনিং হইব। মোটামুটি কাজগুলা দেখাইলাম আজকের নতুন আপডেট, সাতাইশ তারিখের আপডেট দেখাইলাম আপনারা। আর এদিকে দেখতে পারায় সামনে আছে ডান্সের রুম, যেখানে ডান্স হয়। এখানে বর্তমানে কাজ চলে। ও দেখতে পারে এখানেও কাজ চলে। ওই ওই ভাই ভাই HKD Vlogger Rahul Mario ভাই ভাই। ওই দেখো এদিকে কাজ চলে, এখানে হলো ডান্সের রুম, এখানে ডান্স হয়। বর্তমানে কাজ চলে ধুমধারাক্কা, কারণ আর তো বেশি দিন নাই, আর মাত্র চার পাঁচ দিন আছে মেলা স্টার্ট হয়ে যাব। ওই দেখো কাজ চলে। এখন যাইমু সামনের দিকে। এই যে দেখতে পারা বর্তমানে সামনে যেটা কাজ চলে এটা হইলো বড় সরকি, বর্তমানে সেট আপ চলে এখানেও। সেদিন ভিডিও দেখাইছিলাম, এদিকে এখনো সেট আপ রেডি হয়েছে না, আজকে দেখতে পারায় সরকির লাগি পুরা সেটিং চলে। ওই দেখো সামনে দেখতে পারা সরকির যেন পার্টগুলো আছে, আর বর্তমানে সামনে কাজ চলে দেখাইলাম। ওই দেখো পুরা সেটিং চলে বড় সরকির, আমরা বায়ু হলে কাজ করার সামনে দেখাইলাম।
ও দেখতে পারে সামনে পুরো সেট আপ চলের। আর এখানে জিনিসপত্র রাখা আছে, এই যে বড় সরকির লাগি যত পার্টসগুলো আছে সব এখানে রাখা আছে। কাজ চলে মানে সেই কাজ চলে খুব, মানে মেলা তো আর বেশি দিন নাই, বেশি দিন নাই, এটা লাগি খুব মানে তাড়াতাড়ি কাজগুলো চলে। আর এখানেও আছে আমার নৌকার মতো একটা আছে, আপনার দেখাইলাম। এটা বর্তমানে খালি পার্টসগুলো লাগছে, এটা দেখলে বুঝতে পারবা এই জিনিসটার নাম কিটা। উপরে দিকে একবার যাইব, নিচের দিকে একবার যাইব। আর সামনে দিয়ে যাই, গিয়া দেখাই আপনারা। আজকে দেখতে পাররা আজকে নতুন কিতা কিতা রেডি হয়েছে না হয়েছে, আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবা। আর সামনে আছে রেলগাড়ি, মিকি মাউস রেলগাড়ি, প্রতি বছর আয় মেলার মধ্যে, ওই দেখতে পাররা। এটা দেখলে আপনারা বুঝতে পারবা এই জিনিসগুলা কি। প্রতি বছর আয়ের মেলাত মিকি মাউস রেলগাড়ি। আপনারা উপরে দিকে গিয়ে একবার দেখাইলাই। বর্তমানে গেট লাগানি আছে, এটা লাগে উপরে যাইতাম পারলাম না। দেখাইলাম মিকি মাউস রেলগাড়ি যেটা উপরে উঠিয়া দেখাইলাম, নিচে সিঁড়ি আছে, উপরে যাইমু, উপরে গিয়া দেখাইমু। বর্তমানে আমি উপরে উঠলাম আর দেখাইলাম রেলগাড়িটা প্রতি বছর আয় রবীন্দ্র মেলাত। এদের ড্রাগনের মুখ আছে সামনে, আর রেলগাড়িটা পুরো সাইডের দিকে ঘুরবো, খুবই সুন্দর লাগে দেখতে পাররা। এটা হচ্ছে আমাদের রেলগাড়ি। রেলের ওই দেখো রেল যেরকম থাকে সেম দেখতে পারা, রেলের পাত আছে, খুবই সুন্দর লাগে দেখতে। আর এই হচ্ছে আমাদের রেলগাড়ির।
প্রতি বছর আয় রেলগাড়ি। এই যে ড্রাগনের মুখের মতো ছবি দেখতে পারা, ড্রাগনও রেলগাড়ি খুবই সুন্দর লাগে দেখতে। এদিকে সাইডের দিকে যাইব গিয়া এদিকে ঘুরি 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 এদিকে আইব। এটা ছোট ছোট বাচ্চারার লাগি, বড়রার লাগি নাই। আর সামনে দেখাইরাম এখানেও আছে তোমার ব্রেকটা। আর দেখতে পারা সামনে ব্রেক ডান্সের পুরা সেট আপ মানে রেডি, বইবার উইবার সিট সম্পূর্ণ রেডি হয়ে গেছে ব্রেক ডান্সের। সেদিনে ইয়া দেখাইছিলাম ব্রেক ডান্সের খালি সামনের সার্কুলটা লাগছে, এখন দেখতে পারা ব্রেক ডান্সের সম্পূর্ণ সিটের সব লাগানো হয়ে গেছে। আর সামনে আছে বড় সরকি, বড় সরকির খাস চলের। আবার বড় সরকির টুকরি যেটা আছে এটা যেটার মধ্যে বইয়া মানুষের দোলনা চড়ে, এটা এখনো সেট আপ লাগছে না, বর্তমানে খাস চলে বড় সরকির। তো বন্ধুরা আরেক আরেক ব্লগার ব্লগারের লগে দেখা হয়ে গেছে আমাদের অমিত ফিফটি ফোর। ভাই মেলা হয়ে গেছে, কিরম লাগে ভাই?
বহুত ভালো লাগে না।
ভাল লাগেনি? ঠিক আছে, দেখতে পারা ব্রেক ডান্সও রেডি হয়ে গেছে বন্ধুরা। আর বড় সরকির এখনো টুপি লাগানি হইতো, মানে টুকরি সামনে দেখাই টুকরি কোনটার মধ্যে যেটার মধ্যে মানুষ বইয়া দোলনা চড়ে, এমনি সব কিছু রেডি হয়ে গেছে, খালি টুকরিটা লাগানি হইতো। বড় সরকার কাজ চলে, কিন্তু ব্রেক ডান্সের কাজগুলো সম্পূর্ণ হয়ে গেছে, আপনারা তো দেখতে পাচ্ছেন। আর সামনে দেখতে পারা বড় সরকার যেটা টুকরি আছে এটা সামনে রাখা আছে, তারা সেট আপ করবো এখন। ওই দেখো সাইডের দিকে সরকির টুকরি রাখা আছে, এখন মেলার সরকির মধ্যে সেট আপ করবো তারা। আর সামনের দিকে গিয়া দেখাইলাম, থোড়া থোড়া দেখাইলাম, থোড়া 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 বর্তমানে সেটিং চলের। ওই দেখো থোড়া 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 কাজ চলে বর্তমানে। মাঝখানে যেটা সার্কুল আছে, যেটা মানে মোটর আছে যেটা ঘুরায় মানে থোড়া থোড়া, এটার মধ্যে বর্তমানে কাজ চলে। আর সিটগুলা বর্তমানে সেট আপ চলে, দেখতে পারে আপনারা। ওই দেখো সিটগুলা, সিটগুলা বোয়ানির লাগে কাজ চলে। এখন যাইমু সামনের দিকে, মটকা কুয়ার কতটুকু কাজ আগুয়াইছে আপনারা দেখাই না। মটকা কুয়ার ওই দেখো ঠোরা ঠোরা কাজ চলে বর্তমানে। মাঝখানে যেটা আছে ঘুরে, এটার মধ্যে এটার এটার মধ্যে বর্তমানে কাজ চলে।
কালকে ওপেনিং হয়ে যাব, কালকে চালু হয়ে যাব। তোরা তারা করেছেন।
তো বন্ধুরা, এই যে সামনে দেখতে পারা ঠোরা ঠোরা, তারার মুখ থেকে শুনছি যে এটা হালকা থেকে চালু হয়ে যাব, মানে ঘুরিব, মানে পুরো সেট আপ মানে রেডি হয়ে যাব কালকে।
হয়, কালকে এরা চলতে পারবাই। কালকে যারা আইব এরা ফ্রি, ফ্রিতে চালাইব। কালকে ট্রায়াল দিত, ট্রায়াল।
ঠিক আছে বন্ধুরা, এখন সামনে দেখাই মটকা কুয়ার। মটকা কুয়ার মটকা কুয়ার কতটুকু কাজ আগাইছে আপনারা দেখাই। মটকা কুয়ার আপনারা দেখতে পাররা যে দুই সাইডে দুইটা সিঁড়ি পুরা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। ভিডিওটা কিরম লাগছে কমেন্ট করে জানাইবা। আজকে সাতাইশ তারিখের আপডেট, আমার বহুত ভাই সকলে কইছেন যে সাতাইশ তারিখের আপডেট দেওয়ার লাগে, এটার লাগে তোমরা লাগে আমি নিজে আইছি মেলাত আইয়া কই তোমরা ভিডিওগুলো দেখাই সাতাইশ তারিখের মেলার আজকে কিতা কিতা রেডি হয়েছে না হয়েছে। বা যদি ভিডিওটা ভালো লাগে ফেসবুক পেজটা ফলো করিও, বেশি বেশি শেয়ার করিয়া দিও যাতে সব জায়গার মানুষ জানতে পারে যে আমরা এক জানুয়ারি থেকে মেলাটা স্টার্ট হয়ে যাব। আর যাই ওই মত মটকা কুয়ার বাইরে হয়েছে নাকি?
আইসে ভিতরে
আর ভিতরে যাই। তো বন্ধুরা এখন সামনে যাইরা মটকা কুয়ার ভিতরটা গিয়া ভিতরটা ভিতরটা গিয়া দেখায় কীরকম মটকা কুয়ার ভিতরটা থাকে।
ভিতর দেখাই মখন কিরকম করে।
আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবা। এখন ভিতরে যাইরা মটকা কুয়ার ভিতরটা দেখাই। সবে তো মটকা কুয়ার ভিতর দেখছে না, মটকা কুয়ার ভিতরটা দেখাইলে এখন কিরম। ও মটকা কুয়ার ভিতরে ঢুকলাম বর্তমানে। আর ওই দেখো মটকা কুয়া, ওই যে ওই যে দেখতে পারা এই জায়গার মধ্যে তোমার মারুতি কার, এরপরে বাইক এগুলা ঘুরে দেখতে পারে। বহুত ডেঞ্জারাস, মানে কিরম ঘুরে বুঝতে পারতা তারা কত ট্রেনিং দিয়ে মটকা কুয়ার মধ্যে আয় আয়া এখানে সব রে মানুষকে খুশি করার লাগি মটকা কুয়ার ভিতরে এই সার্কুলের মধ্যে ঘুরে দেখতে পারে। উপর দিক ফাঁকা আর মাঝখানের দিকে সার্কুল আছে। আর এই জিনিসগুলো আছে বর্তমানে পেন্টিং চলে তারার রঙের ডিব্বা ডাব্বা এইগুলা রাখা আছে। আপনারা তো দেখাইলাম মটকা কুয়ার ভিতরটা। যখন মেলাটা স্টার্ট হয়ে যাব তখন আপনারা চেষ্টা করবো মেলার ভিতরে যে গাড়িগুলা ঘুরে কিরম ঘুরে না ঘুরে সম্পূর্ণ দেখাইমু। আপনারা একটু সাপোর্ট করবা।
হয়, কালকে আমরা চেষ্টা করবো যে মটকা ঘর ভিতরে গাড়ি চালাইবার লাগে।
আমরা তো ভাই পারতাম না মটকা কুয়ার ভিতরে গাড়ি চালাইতে, আমরা দ্বারা এটা অসম্ভব। আও ওদিকে আমার বহুত কাজ বাকি।
ও দুই সিঁড়ি লইয়া মারিছে ওই হইছে। এখন কথা হইল গিয়া, এখন ওদিকে সামনের দিকে দেখাই আমরা যে মেলার এক নম্বর আর দুই নম্বর গেট আছে, এদিকে কিতা কিতা ওপেনিং হয়েছে আপনারা দেখাইলাম। তো বর্তমানে দেখাইলাম, দেখতে পারা সামনে মেলার দোকানের লাগি মালগুলা ইয়া স্টক হয়েছে।
ওখানে খাইতে হইতে পারবাই আইয়া।
আর এই দোকানটা হয়েছে আমাদের কাকার দোকান। প্রতি বছর তাই এখানে দোকান ওপেনিং করেন, পিউ ফাস্ট ফুড। বর্তমানে দোকানের মানে এখনো পেন্টিং করা হয়েছে না, ডিজাইন করা হয়েছে না, ব্যানার লাগানো হয়েছে না। এখানে আপনারা মানে যা চাইবা তা পাইবা। ফাস্টফুডের দোকান তো বুঝবা, ফাস্টফুডের দোকানের মধ্যে আপনারা তো যেটা অর্ডার করবা এটাই পাইবা। এবার স্পেশাল কিতা কাকা?
এবার স্পেশাল পাপড়ি চাট।
পাপড়ি চাট না নে?
হুম, স্পেশাল
হইয়া যাও, কিতা কিতা আছে তোমার ইনো?
পাপড়ি চাট, বেলপুরি চাট, প্লেন চাট, বেলপুরি চাট, আর ফলও আছে, পুরি ঘুগনি আছে,
আর আপনার সিঙ্গারা পাইবা, সেই সিঙ্গারা, ছোট সিঙ্গারা, বড় সিঙ্গারা সব পাইবা।
মিনি সিঙ্গারা,
চা পাইবা, পাঁচ টাকি চা আর পাঁচ টাকি দশ টাকি চা পাইবা, যার যেটা ভাল লাগে খাইবা।
পাঁচ থেকে দশ টাকা চা আছে। হুম,
ঠিক আছে। বর্তমানে দোকানটার মধ্যে এখন মানে দেখতে সেই রকম লাগে না, যে সময় কাকা এখন সুন্দর করবা ডিজাইনটা, তো সাইডের দিকে লাইটিং লাগাইবা তখন দেখতে সুন্দর লাগবো। আর এক জানুয়ারি থেকে তো মেলা স্টার্ট, তখন কাকার দেখবা দোকান আর এই এইরকম এখন যে যেরকম দেখলা দোকান এরকম দোকান পাইতে নাই। তা কাকা তখন সেই লেভেলের দোকান হয়ে যাব, কাকার হাই ফাই হয়ে যাব, বুঝতে পাররা।
হাই ফাই হয়ে যাবে।
এখন সামনে দিয়ে যাই।
আর ড্রেসও চেঞ্জ হয়ে যাব।
আচ্ছা, এখন দেখতে পারা মেলার দোকানের লাগি মালগুলা ইয়া স্টক হয়েছে, ওয়েস্ট বেঙ্গল থেকে আইছে তারা, বহুত দূরে থেকে ইয়া মেলা এখানেও দেখতে পারা মেলা ইয়া করে দোকান উকান বুয়ায় মালগুলা বর্তমানে স্টক আছে।
বেঙ্গল থেকে আইছে।
সামনে আছে দেখতে পারা, লরি দিয়ে আনা হয়েছে, মালগুলা স্টক আছে। আর সামনের দিকে দেখাই আমাদের হাইলাকান্দি রবীন্দ্র মেলার অফিস রুম। আচ্ছা দাঁড়াও, সামনে অফিস রুম আছে। আর এদিকে দেখাইলেই প্রথম আগে সামনের দিকে, আগে আগে সামনের দিকে দেখাইলাই। আর বর্তমানে দেখতে পারা আমরা রবীন্দ্র মেলার চল্লিশ ও একচল্লিশতম রবীন্দ্র মেলার অফিস রুম বনের বর্তমানে সামনের দিকে দেখতে পারা। ও দেখতে পারা দুম দারাক্কা কাজ চলে, দুম দারাক্কা দেখতে পারা কাজ চলে। আর এটা হইলো আমরা একচল্লিশতম রবীন্দ্র মেলার অফিস রুম, বর্তমানে কাজ চলে ভিতরে। আর সামনের দিকে গিয়ে দেখাই মেলার দুই নম্বর গেটের কতটুকু আগুয়াইছে দেখতে পারায়। মেলার দুই নম্বর গেটের মধ্যে পুরা মেলার গেটের মানে বাঁশগুলা লাগানি হয়ে গেছে।
আর সামনে আছে আমরা মানে এখানেও প্রোগ্রাম সগ্রাম হয়, মেলার ডান্সিং হয়, দেখাইলাম আপনাদেরকে। এই দেখতে পারা এখানের মধ্যে এখানের মধ্যে মানুষ বইন চেয়ারও লাগাই থাকে। সামনে আছে স্টেজ, স্টেজটা দেখাইলেই আপনারে। ও দেখ ও দেখ ও দেখতে পারে ও দেখতে পারে আমরা স্টেজ স্টেজ পুরা রেডি। তারপরে এই স্ক্রিন লাগাইবা, এই সেই লাগাইবা। বর্তমানে স্টেজের উপরটা রেডি হয়ে গেছে, খুবই সুন্দর লাগে দেখতে যে আমরা হাইলাকান্দির রবীন্দ্র মেলা আই গেছে, বহুত খুশি লাগে। আর আপনারা কইরাম যারা ডান্স করতে পালা ফাইন বা গানুন করতে পালা ফাইন, আপনারা রবীন্দ্র মেলাতে ইয়া এখানেও নামুম লেখাইয়া গানুন গাইতে পারবা। ছোট হোক আর বড় হোক, ছোট বাচ্চারা গান নাচ গান যারা পারে তারা এখানে ইয়া মেলার মধ্যে নামুম লেখাইয়া তারা এখানে নাচ গান করতে পারবো। এই যে স্টেজগুলা স্টেজ দেখতে পারবে।
রাজেশ গিয়া খবর, রাজেশ তাই কিছু কইবা?
তো বন্ধুরা এই যে সামনে যে দেখতে পারায় এখানে আমাদের রবীন্দ্রনাথ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের স্ট্যাচু থাকে এই যে সামনে জায়গাটার মধ্যে। এখনো তো মেলা আরম্ভ হয়েছে না, যেদিন ওপেনিং হইব এক তারিখ ওপেনিং হইব এদিন রবীন্দ্রনাথ স্ট্যাচু বয়াইবা, মালা বিতরণ করাইবা। আর এদিকে দেখতে পারায় দোকানপাট এখনো ফাঁকা রয়েছে, খালি বাঁশগুলা টিনগুলা রেডি করা হয়েছে, এখনো এদিকে মাল স্টক করা হয়েছে না। একমাত্র দেখা যায় একটা দোকানের মধ্যে বর্তমানে কাজ চলে। আর এদিকে দেখাইলাম এখানে একটা দোকান আছে, চা কফি পাওয়া যায়, এখানে বর্তমানে দোকানও কাজ চলে। আর এদিকে দেখাইলাম আমরা, এদিকে আছে তোমার মেলার অফিস রুম আছে, আর আছে হইলো তোমার পুলিশ ফাঁড়ির মানে মেলার মানে সেফটির লাগে এখানে পুলিশ রুম বানানি হয়েছে। এই দেখতে পারা এটা হইলো পুলিশ রুম, বর্তমানে কাজ চলে, নিচে ইটুট বুয়ানি হয়ে গেছে। আর আছে তোমার এটা সামনে এখানেও আছে আমাদের ফেসবুক ইউটিউবার ব্লগার ব্লগারদের বাইর লাগি একটা মানে এখানেও আমাদের হাইলাকান্দি বিধায়ক আলগাপুরের বিধায়ক মহাশয় রাহুল রায় মহাশয় এখানে মানে ব্লগার আর ইউটিউবার ইউটিউবারদের লাগি একটা মানে অফিস রুম খোলা হয়েছে, মানে সবে ইয়া ব্লগ করতো করিয়া ইয়া এখানে বোয়ার লাগে একটা মানে অফিস রুম বানানি হয়েছে আমরা লাগি ব্লগার আর ইউটিউবারদের লগে। আর এখন এখন তো বর্তমানে রেডি হয়েছে না, খালি ওই জায়গাটা দেখাইলাম যেন বর্তমানে আমরা ব্লগার আর ইউটিউবার ভাইদের লাগে এখানে রুম বানানি আছে। যখন মেলাটা আরম্ভ হয়ে যাব তখন দেখতে পারবাই, খুবই সুন্দর রুম। আর এদিকে তো আরো দোকানপাট ওপেনিং হইব। আর সামনের দিকে দেখাই, আর এদিকে দেখতে পাররা তারা জিনিসগুলা স্টক করে আনিয়ে রাখছে, এখনো দোকান রেডি হয়েছে না। এদিকে দেখতে পাররা তারা ওয়েস্ট বেঙ্গল থেকে ইয়া এখানে ইয়া তারা জিনিসগুলা রেডি করবো দিনের মধ্যে। আর এখানে দেখতে পাররা তারা বর্তমানে রান্না বাড়া করে, রান্না বাড়া করে তো খাইতে লাভ।
এদিকে দোকানগুলো দেখাইছি আপনারা। এখন দেখাইমু সামনের দিকে, এখন দেখাইমু মেলার এক নম্বর গেটের দিকে। এদিকে দেখতে পারা সামনে এটা তোমার ফাস্টফুড আছে, এদিকে তোমার জিলাপির দোকান আছে। এদিকে দোকানগুলো খালি টিন লাগানি বাঁশ লাগানি হয়ে গেছে। আর বর্তমানে মালগুলো আইছে না, খুবই তাড়াতাড়ি মালগুলো আইব। আর তো আপনারা আপডেট আমি মানে দেওয়ার চেষ্টা করবো, একদিন পরে পরে আপডেট দেওয়ার চেষ্টা করবো। বর্তমানে দেখতে পারে এদিকে দোকান উকান সব রেডি হয়ে গেছে। আর এটা হচ্ছে আমরা তোমার এল আই সির উল্টা সাইডে, এটা হইলো মেলার এক নম্বর গেট। আর এদিকে দেখতে পারে দোকানের টিন সব মোটা খুঁটা খুঁটি উটি সব লাগানো হয়ে গেছে। খালি দোকানের জিনিসগুলো আইব, স্ক্রিন লাগাইবা, তারা যেটা লাগাইবা লাগাইবা। তো আশা করি আপডেটটা ভাল লাগছে, ভাল লাগে কমেন্ট করে জানাইও। আজকে সাতাইশ তারিখের মেলার আপডেট দিছি। আমার বহুত ইউটিউবের ভাই সকলে কইলা যেন ভাই সাতাইশ তারিখে মেলার আপডেট দেও। ভাই সকল আজকে ভিডিওর মধ্যে আপনারা আপডেট সম্পূর্ণ দিলাইছি, মেলার মধ্যে কিতা কিতা বর্তমানে আইছে না আইছে সম্পূর্ণ ভিডিওটা দেখবা, ফুল ওয়াচ করবা। আর চ্যানেলটা যদি ভালো লাগে, বাইর ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বাইর ফেসবুক পেজটা ফলো করবা। তো আজকের লাগি ভিডিও এখানে শেষ করলাম। সব ভালো থাকি, সুস্থ থাকিও। জয় হিন্দ, বন্দে মাতরম।